এগুলো মালা হয়ে যাবে, চমকিলি মালা, চমকিলি মালা। এই এটা কি মিল্কি? এটা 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 কি চিনতে পারছো? এটা কি তুমি বলো, কি বলো এটা কি?
ফালতু দোকান।
এটা কে পরেছিল? বাবা পরেছিল, মনে আছে? টুপি পরেছিল বাবা এরকম।
চলো, এই দোকানে পাওয়া যাবে না আমাদের।
হ্যাঁ, এই তো, এই দোকানে জিজ্ঞাসা করো, এই একই দোকানে জিজ্ঞাসা করো যে এই জিনিসটা পাওয়া যায় কিনা।
2 নম্বরে আছি, 2 নম্বরে একটু দরকার আছে, কাজ আছে।
পাওয়া যাবে?
ছোট ছোট পাওয়া যাবে বলছি।
কি কি
ধরো তো, ছোট্ট ছোট্ট পাওয়া যাবে, ধরিস থাপ্পড় দিয়ে একদম ঠিক করে দেবো।
কোলে রাখো, কোলে রাখো না,
এরকম ছোট ছোট পাওয়া যাবে।
ওর সাইজে পাওয়া যাবে না, ওটা সাজাবো তো এর জন্য, মানে কিছু।
আর বিনা বিনা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বিনা বিনা রাখো তোমরা, বিনা। ও মিল্কি, সেই লাগছে তোমাকে।
দেখে দেখে। এটা হবে তোমার হয়েছে?
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
কত করে দাম এগুলো?
আশা করছি সবাই খুব ভালো আছো।
পুরো সেট না?
তো আমাকে তো দেখতেই পারছো তোমরা প্রথম থেকেই কেমন ছোটাছুটি করছি আমি।
পুরো সেট বিনা। একটু একটু সময়ের জন্য সাজাবো এটার জন্য।
তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করেছি।
কাঁচরাপাড়া ওই যে বিশ্বাস দর্শক
বাড়িতে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করে তারপর বেরিয়েছি। তো এসেছি 2 নম্বর বাজারে পরিধির জন্য, মানে সরস্বতী সাজাবো।
আরো মালাটা নিতে পারে না।
তোমরা তো অনেকেই ওকে সরস্বতী সাজে দেখতে চেয়েছো, তো আমারও খুব শখ হয়েছে ওকে একটু সরস্বতী সাজাবো। আসলে আমার আর কি প্রত্যেকটা ওকেশনে ইচ্ছে করে ওকে নতুন নতুনভাবে সাজাতে, ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত পা একদম ভীষণ কষ্ট
তো সেই জন্য ভেবেছিলাম ওকে সরস্বতী সাজাবো। তো তার জন্য যে মেটেরিয়ালগুলো লাগে, ঠাকুরের যে গয়নাগাটিগুলো, সেইগুলো আর কি আমি খোঁজ করছিলাম অনেক দোকান, দশকর্মার অনেক দোকানেই প্রথমে আমি মনে মনে ভেবেছি কিনবো, এবার কোথা দিয়ে শুরু করবো বুঝতে পারছিলাম না। তারপর শুরু করেছি দশকর্মা ভাণ্ডারের দোকানগুলো যে সেখান দিয়ে, তারপর তো ওগুলোতে পাওয়া গেল না। তারপর আমার মাথায় এলো যে কুমোরটুলিতে তো ঠাকুর বানায়, ওদের কাছে যদি কোনোভাবে থাকে, ওরা তো ঠাকুর সাজায়।
পরিধির বাবা বলছে দেখছো এখানে কত ঠাকুর, আমরা এখানে এসে কিন্তু ওকে দিয়ে ছবি তোলাতে পারি।
তখন আমি মানে কুমোরটুলিতে আসলাম। তো তখন আবার ওখানে লোকেরা খুব উৎসাহ দেখালো, বললো হ্যাঁ নিশ্চয়ই আপনারা আসেন ছবি তোলেন, কিন্তু মানে আগে আগে আসবেন, পুজোর আগের দিন থেকে তো ঠাকুর বিক্রি শুরু হয়ে যাবে, মানে ঠাকুর সবাই নিয়ে চলে যাবে
তো কুমোরটুলিতে আসার পরে কিন্তু আমি পেয়ে গেছি।
ওই দেখো, ওইদিকে সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে, দেখো।
বাড়িতে, তখন কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো সেই জন্য আমরা প্ল্যানিং করলাম যে পরিধির বাবা আবার আসতে পারে কি না তার তো কোনো ঠিক নেই, তো আজকে যখন আছে তো আজকে বিকেলেই ওকে সাজিয়ে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, তো এই প্ল্যানিং করে ওখান দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়েছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর পরিধির সাজটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলো। জানোই তো বাচ্চা মানুষ, খুব বেশি তো সাজানো যায় না, একদম হালকা সিম্পলের মধ্যে যেটুকু সাজাতে হয় সেইটুকুই সাজিয়েছি, নইলে আবার বেশিক্ষণ থাকতে ওর অসুবিধা হবে, আর ও থাকতেও চাইবে না যদি বেশি ইরিটেট হয়ে যায়। তো সেই কারণে হালকা মতন করেই সাজিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ যে এই দাদুটাকে, তো উনিই আমাদের বলেছে হ্যাঁ তোমরা আসো ছবি তোলো। তো যাই হোক, কি সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে দেখেছো? ঠাকুরগুলো দেখে এত ভালো লাগছিলো, মানে এত ঠাকুর একসাথে, তাও আবার মানে পুরো রেডি হয়ে সেজে গুজে, মানে এরমভাবে তো দেখিনি আমি কোনোদিনও, সেভাবে আসিনি কুমোরটুলিতে, মানে একসাথে এত ঠাকুর আমি কোনোদিনও দেখিনি।
আমি অনলাইনে দেবো।
হ্যাঁ, তো খুবই ভালো লাগছিলো, পরিধিরও খুব ভালো লাগছিলো। ও তো শুধু এইটা ওটা জিজ্ঞেস করছিলো। আমরা প্রথমে হচ্ছে মানে গঙ্গায় স্নান করবো বলেই বেরিয়েছিলাম, কিন্তু তারপর আর কি 2 নম্বর বাজার দুপুরবেলা বন্ধ হয়ে যায়, সেই কারণে আগে গেছিলাম ওইগুলো কিনতে। তো এগুলো কিনে টিনে এখন এসছি গঙ্গার ঘাটে। এখানে পরিধিরই আর পরিধির বাবা দুজনে স্নান করবে। তো করার পর আমরা যাব বাড়িতে। তো তোমরা দেখো, আমি তো স্নান করবো না, আমি বাড়ি থেকে স্নান করে এসেছি। আমার আবার জলে একটু ভয় আছে, আমি সাঁতার জানি না, তো তার জন্য আমি জলে নামি না। তো দেখো জল কিন্তু ভালো ঠান্ডা, পরিধির বাবা এতটা বুঝতে পারেনি যে জল এত ঠান্ডা হবে। আর মিল্কি তো এমনিতেই ঠান্ডা জলে স্নান করতে চায় না, তোমরা তো অনেকেই জানো যে ও জলাতঙ্ক আছে, ও জলে খুব ভয় পায়, মানে গরম জল ছাড়া ও স্নানই করে না। তো সেই কারণেই আর কি ওর বাবা ভয় পাচ্ছিল যে ওকে কি নামাবো কি না, কি ও নামবে, কিন্তু ও কিন্তু মানে মজাও পাচ্ছিল, আবার এদিকে একটু ঠান্ডা জলে একটু নামতেও একটু ভয় ভয়ও পাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ জল একদম পুরো আছে। তো আমরা এই ঘাটটাতেই এসেছিলাম। তো এখানে অনেকক্ষণ ওরা দুজনে মিলে স্নান টান করলো, তারপর আর কি। আর দেখো, দেখেছো ওর হাতে একটা ললিপপ, যে কোনো কিছু করানোর আগে ওর হাতে একটা ললিপপ দিতে হয়, নইলে পরে কিন্তু ও করতে চায় না।
কিরে দেখো, তোমার কিন্তু আমার পায়ে ব্যথা।
হ্যাঁ, এই তো আস্তে আস্তে।
তুমি তাও ভাবতে দাও, ততক্ষণ জলটা ভরে নিচ্ছি, নাকি স্নান করে ভরতে হবে?
না না, ডুবে যাবো না, এখানে দাঁড়াও, এই তো দাঁড়িয়ে। কেমন লাগছে? আসো, আরেকটু ভেতরে আসো, আসো, আসতে পারছো? আসতে পারছো?
তো এই তো দেখো, বাড়িতে এসে তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি তো ঘুমাইনি, পরিধি আর ওর বাবা দুজনে মিলে ঘুমিয়েছে, আর আমি খেয়ে দিয়ে তারপরে যে বসে বসে আর কি ওর সাজগোজের জিনিসগুলো সব রেডি করেছি। তো এখন প্রায় কটা, 3:45 বেজে গেছে। আবার এদিকে অন্ধকার হয়ে গেলে ছবিও ভালো উঠবে না, তো সেই কারণে আর কি পরিধিকে তুলে দিলাম ঘুম থেকে। আজকে ঘুম থেকে আবার উঠতে চাইছিল না ম্যাডাম, এরপর মানে জোর করিনি, এমনি আর কি বিছানায় কিছুক্ষণ গড়াগড়ি করে শুয়ে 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 তারপর গিয়ে মানে উঠলো। এখন ওঠার পরেও ঘুমটা যেহেতু ভালো হয়নি সেই কারণে একটু বায়না করছিল। তো প্রথমে আমি যখন শুরু করলাম সাজানোটা, তখন শাড়িটা মানে পরিয়েছি, এই ধরো এইটুকু পরানোর পর আবার খুলে ফেলেছে, বলছে পরবে না। আমি বলছি আচ্ছা মুশকিল তো, না পরলে তো আবার সমস্যা, তাহলে তো আর হবেই না।
আমি মা সরস্বতী।
তো এই করে আর কি একটু ভোলাচ্ছিলাম ওকে যে সবাই পড়ছে চলো এই করো সেই করো, যেটা হয় আর কি বাচ্চাদেরকে।
কি হলো?
ওকে জোর করে তো বাচ্চাদের দিয়ে কিছু করানো যায় না, ওদেরকে ভুলিয়ে তারপর করাতে হয়।
চলো ওঠো।
তাই বলছিলাম তোমাকে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে, এই দেখো তোমাকে ঠাকুর সাজিয়ে দেবো, এই সেই, দেখেছো তো একদম পুরো কোলের মধ্যে বসে রয়েছে, মানে খুলে ফেলেছিল সব। তারপর গিয়ে ওকে একটু এটা ওটা বলে আবার একটু ইন্টারেস্টটা জাগালাম, জাগিয়ে তারপর দেখো এই তো আবার সাজাচ্ছি।
আসার পর এখন যখন মানে বের করেছি তখন দেখছি ওগুলো তো সব ছাড়া ছাড়া, তো মাথার মুকুটটা, কোমরের ওইটা, গলার ওইটা, সবগুলোর মধ্যে আমি মানে সুতো লাগিয়েছি গিঁট দেওয়ার জন্য, নইলে তো ওগুলো পরাতে পারবো না।
এবার কি হয়েছে কেসটা দেখো, প্রবলেমটা হয়েছে এটা, এগুলো তো সেটটা পুরো কিনে নিয়ে এলাম, আসার পর
ঠাকুরকে তো ওরা পুরো আলপিন, তারপর স্টেপলার এগুলো দিয়ে পরিয়ে দেয়, কিন্তু আমি তো সেটা পারবো না, তাই আমি সুতোগুলো লাগাচ্ছিলাম। তো ওখানে কানের দুল, গলার একটা চিক, হাতের এগুলোও ছিল, কিন্তু এগুলো সব না একটার সঙ্গে একটা জয়েন্ট করা ছিল, ওগুলো আমাকে কাঁচি দিয়ে কেটে তারপর পরাতে হতো।
আগে ওইটা না রে, এটা ছিঁড়ে যাবে। আগে এটা না, এটা সবার শেষে। আগে চুল টুল আঁচড়াতে হবে, তারপর ভালো করে, তারপর মুখে মেকআপ দিতে হবে।
এবার সেটা তো আমি জানি না, উনি আমাকে একবার বলেছিল যে এগুলো কিন্তু কেটে কেটে পরাতে হবে, কিন্তু আমি কি আর অত জানি? আমি প্রথমবার এগুলো দেখেছি, আমি কোনোদিনও সেরকমভাবে তো মানে চোখের সামনে থেকে আমি হাতে ধরিনি, তো সেই কারণে আমি বুঝতে পারিনি।
ধরিস না, ধরিস না, ধরলেই ছিঁড়ে যাবে, ধরলেই ছিঁড়ে যাবে।
তো আমি যে কটা বুঝতে পেরেছি, মানে ওই যে কোমরের একটা, গলার একটা, হ্যাঁ এই দুটো জিনিস আর মাথার ওইটা, এটা এই তিনটে জিনিসই আমি বুঝতে পেরেছি একদম। তো সেই তিনটেই আমি ওকে পরিয়েছি, বাকিগুলো আমি কিন্তু পরাইনি, বাকিগুলো আমি রেখেই গেছিলাম।
তো পরিধির বাবা একবার আমাকে বলেছিল যে তুমি এই জিনিসগুলো সঙ্গে করে নিয়ে চলো, যদি মানে ওদের এখানে গিয়ে কোনোভাবে ম্যানেজ করে পরানো যায়, কিন্তু আমি আর ইচ্ছে করে নিইনি। আমি বলছি থাক যা আছে ঠিক আছে, আর এক্সট্রা করে কিছু পরানোর দরকার নেই। তো তারপর না তাড়াহুড়ো করে আর কি নিয়ে চলে গেছি ঠিকই ওকে, আর মাঝখান থেকে কী যেন করেছি, আমি ওকে একটা টায়না টিকলি পরাবো, সেই টিকলিটাই পরাইনি, আর মুখটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো। ওখানে গিয়ে যখন ঠাকুরকে দেখেছি যে টায়না টিকলি পরে রয়েছে, তখন আমার মাথায় এসছে বাবা আমি তো টিকলিটাই পরাইনি। দেখ একটু মন খারাপ হয়ে গেল। আর ওখানে যেগুলো ছিল ওগুলো যে কিনে একটা পরাবো সেটাও পরানো যাবে না, কারণ ঠাকুরের ওইগুলোতে না মানে চুলে আটকানোর মতো কিছু নেই, আর আমিও তো ক্লিপ ফ্লিপ কিছুই নিয়ে যাইনি, তো সেই কারণে আর পরানো হয়নি। তো তখন একটু মনের মধ্যে আর কি আফসোস হচ্ছিলো যে বাবা একটু ভালো করে মানে তাড়াহুড়ো না করে এলে হয়তো এটা হতো না। তো চলো এখন দেখো ম্যাডাম তো সব থেকে বেশি খুশি হয়েছে জানো কি, লিপস্টিক পরবে বলে, মানে লিপস্টিক পরবে বলেই লাস্টে ও রাজি হয়েছে যে সাজার জন্য। তো আমি একটু চোখের ওপরে মানে আমার যে মানে আইকনিক কাজলটা ছিল সেই কাজলটা দিয়ে চোখের ওপরে মানে একদম পাতার ওপরে দিয়ে একটু আইলাইনার পরিয়ে দিয়েছি, আর হচ্ছে একটু লিপস্টিক লাগিয়ে দিলাম। লিপস্টিক তো ওকে লাগিয়ে দিই না, আজকে আর কি বাধ্যতামূলক একটু লাগিয়ে দিলাম। ও তো খুব খুশি হয়েছে লিপস্টিক পরে। তোমরা তো জানো না সাজটা খোলার পর এই লিপস্টিক ও যে কত জায়গায় কতভাবে আয়নাতে দেখেছে, মানে এটা আর কি ওকে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না, এত প্রিয় ওর লিপস্টিক। তো তারপরে এই দেখো কানের মধ্যে আবার একটু টিপ লাগিয়ে কানের বানিয়ে দিয়েছি। তো আমরা চলে এসেছি কিন্তু এলআইজি পাড়াতে একটা যে কুমোরটুলি আছে সেখানে।
দেখেছো কত ঠাকুর। তো এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তোলা হলো, আর একটু ছোট ছোট কয়েকটা ভিডিও শ্যুটও হলো, রিলস হলো, হয়ে তারপর আমরা কিন্তু বাড়িতে এসেছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও, আর পরিধিকে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাবে। অলরেডি আমি ছবি পোস্ট করে দিয়েছি, তোমরা দেখেও নিয়েছো অনেকে।
তো অনেক আশা নিয়ে আজকে ওকে এত সাজগোজ করিয়েছিলাম, কিন্তু তার মধ্যে পুরোটা সাকসেসফুল তো হতে পারে না, জানোই তো বাচ্চা মানুষ, ওদের মুডের ওপর সব কিছু ডিপেন্ড করে।
তো পরিধির তো খুব কিউরিসিটি, এটা কি ওটা কি, এটা কে, এই হাঁস, এই বিনা। আর জানো বিনাটা হয়ে গেছিলো সাইজে বড়, তো সেই কারণে না আর কি ও বিনাটা হাতে নিতেই চাইছিল না।
তো অনেক কয়েকটা ছবি তুলেছি, তার মধ্যে কয়েকটা ছবিই ভালো এসছে, বাকি সবগুলো তো ও নড়ে গেছে, এক জায়গাতে দাঁড়াচ্ছিলই না স্থির হয়ে। তো চলো আজকের দিনটা তো শেষ হয়ে গেল এইভাবে করেই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।